এই গাড়ি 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 এই গাড়ি এই গাড়ি গাড়ি
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পৌরসভার যে গাড়ি রয়েছেন এবং যে নোংরা ফেলানো হয় আবাসন যে এলাকায় রয়েছে এবং মন্ডল তেল পাম্পের যে অপোজিটে, এই অপোজিটে কিন্তু এই পৌরসভার নোংরা এবং পৌরসভার গাড়ি কিন্তু এই নোংরা ফেলানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আবাসন আবাসন এলাকায়।
জানি না এই আবাস আবাসনের যে এলাকা এবং মন্ডল তেল পাম্পের পাশে আসলে এভাবে নোংরা ফেলানোর কোনো পরিবেশের বৈধতা আছে কি না আমি জানি না। অবশ্যই এখানে একটা বিশ মানে মহাসড়ক রয়েছেন, আবার পাশ দিয়ে কিন্তু হাউজিংয়ে যাওয়ার যে রোডটি রয়েছেন, আসলে এই জায়গায় নোংরা ফেলানো হয়, এই জায়গায় কিন্তু প্রচণ্ড দুর্গন্ধ এবং গ্যাস যেটা করছে, এই গন্ধ থেকে কিন্তু আসলে সাধারণ যারা পথচারী রয়েছেন তারা কতটুকু নিরাপদ আপনারা দেখতে পাচ্ছেন।
আবাসিক এলাকায়।
এবং আবাসিক যে এলাকা রয়েছেন সেই এলাকার মধ্যেই কিন্তু এই পৌরসভার নোংরা কিন্তু ফেলানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মন্ডল তেল পাম্পের ও পজিটিভ থেকে আপনার ওই হাউজিংয়ের যে রোডটি রয়েছে এই রোডে কিন্তু এই নোংরা ফেলানো হচ্ছে দর্শক।